নমস্কার, কেমন আছেন সবাই? আমি চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো যারা নতুন এই চ্যানেলটিতে ভিজিট করছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে বিভিন্ন রকমের রান্না নিয়ে এই চ্যানেলটির মাধ্যমে আমি আপনাদের কাছে পৌঁছাতে পারি। আর যারা এত ভালোবাসা দিচ্ছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের রেসিপি হচ্ছে ডিম দিয়ে গোলা রুটি। তো চলুন শুরু করা যাক। আমি এখানে নিয়ে নিয়েছি আটা আর ময়দা, এটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আর নিচ্ছি আমি এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি। তারপরে আমি নিয়ে নিচ্ছি এখানে পরিমাণ মতন হলুদ, স্বাদ মতন নুন আর এক চামচ বেকিং পাউডার। আর নিচ্ছি আমি এখানে তিনটে গোটা ডিম, এটাকে আমি ভালো করে গুলে নেব। তারপর সবকটা উপকরণ দিয়ে একসাথে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে পরিমাণ মতন জল দিয়ে ভালো করে গুলে নেব। গুলে নেওয়ার পরে গরম কড়াইতে তেল দিয়ে ভালো করে হাতার মাধ্যমে গোল গোল করে ব্যাটারটা দিয়ে ঠিক এই পদ্ধতিতেই বানাতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠটাও ভাজা করে নিতে হবে। তারপর আপনারা গরম গরম পরিবেশন করে নিন সস দিয়ে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দেবেন। কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো রেসিপিটি। আবার দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন and thank you for watching.